তুমি ত্রিগুণাত্তিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘ দেবী সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমোগুণে শিবের বণিতা পার্বতী তুরিয়া অবস্থায় তুমি অনিভচনিয়া অপার মহিমি পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নী তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম মূর্তি ধরি দুর্গা তিনি তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বর্ণ কমল আলোক শত মেলে বিকশিত হোক দিকে দি